আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো কলোই শাক ভাজি। তো অতুলনীয় স্বাদে এই কলোই শাকটা আজকে আপনাদেরকে ভাজি করে দেখাবো কিভাবে আমি এই কলোই শাকটা ভাজি করি। তো এখানে নিয়েছি দেখুন এই যে কলোই শাক। তো এটা হচ্ছে কেনা কলোই শাক। তো আমরা গ্রামে কিন্তু অনেক সময় কলোই শাকটা নিজের হাতে তুলে রান্না করে খাই, তো সেটা কিন্তু অনেক সুন্দর থাকে শাকটা আরও। তো এটা হচ্ছে কেনা শাক। তো শাকগুলো এখন হচ্ছে আমি কেটে নিব। তো এই কলোই শাকটা কিন্তু অনেক একদম কুচি কুচি করে কেটে নিতে হয়। তো এই কলোই শাকটা কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষে খেতে ভালোবাসে, কিন্তু এই কলোই শাকটা কাটতে পারে না। এরকম অনেকেই কিন্তু আছে কলোই শাকটা কাটতে পারে না। তো কারা কারা কলোই শাকটা কাটতে পারেন তো কমেন্ট করে জানাবেন। দেখুন আমি এই কলোই শাকটা অনেক কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তো এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি শাকটা।
এই যে দেখুন এভাবে করে কেটে নিয়েছি। তো কলোই শাকগুলো আমার কাটা হয়ে গেছে।
এভাবে করে কুচি কুচি করে কেটে নিতে হয় এই শাকটা। এখন হচ্ছে রান্না করব, শাক কাটা শেষ।
তো এখন হচ্ছে রান্না করব।
সেভ দিয়ে দে।
তো আমি কিভাবে রান্না করি দেখুন, আমি হচ্ছে যে প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি কলোই শাকগুলো দিয়ে দিচ্ছি। তো অনেকেই অনেকভাবে কলোই শাকটা রান্না করে খান, তো আমি যেভাবে রান্না করি তো এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন এটা যে কত স্বাদ, তাহলেই বুঝবেন। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু পানি। তো একদম বেশি রকম যদি থাকতো শাকটা তাহলে কিন্তু পানির কোনো প্রয়োজন ছিল না। তো এটা যেহেতু কেনা শাক তো একদম টাটকা না, একটু শুকনো শুকনো, এর জন্য আর কি এই পানিটা দেওয়া লাগছে, তা না হলে দেওয়া লাগতো না। তো দিয়ে দিলাম কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। তো কলোই শাকে কিন্তু একটু বেশি করেই পেঁয়াজ মরিচটা দিতে হয়। তো এখন হচ্ছে এই শাকগুলো নেড়ে চেড়ে নিব। তো এই কলোই শাকটা রান্না করার সময় কিন্তু একদমই হাতটা থামানো যাবে না, তাহলে কিন্তু কলোই শাকের স্বাদটাও পাবেন না এবং কি কলোই শাকের যে কালারটাও থাকবে না, চেঞ্জ হয়ে যাবে। তো কলোই শাকটার যদি কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যায় তাহলে কিন্তু কলোই শাকটা খেতে ভালো লাগে না। তে ভাবে অনবরত নাড়তে চাড়তে হবে।
এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন শাকটা কিন্তু আস্তে আস্তে উনে যাচ্ছে। তো দেখতেই পারছেন আমি কতটুকু পরিমাণ পানিটা দিয়েছি, এই যে। তো একদম বেশি পানি দেওয়া যাবে না। তো আমি আবার বলছি, শাকটা যদি একদম রকম থাকতো তাহলে কিন্তু একটুও পানি দেওয়া লাগতো না। তো এভাবে নেড়ে চেড়ে শাকটাকে সিদ্ধ করে নিতে হবে। তো যদি কলি শাকটা রান্না করার সময় একটু থেমে থাকেন তাহলে কিন্তু শাকটা ভালো লাগবে না। তো এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একদম কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি এই শাক রান্নাটা। তো দেখুন এখন হচ্ছে আমার শাকটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি শাকটাকে বেড়ে নিব। এই তো শাকটাকে বেড়ে এভাবে করে একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, যাতে করে শাকটা লাল না হয় কালারটা। তো এখন দিয়ে দিলাম আমি সরিষার তেল, আর দিয়ে দিয়েছি আস্ত শুকনো মরিচ, আর দিয়ে দিব কিছু শুকনো মরিচ ছিঁড়ে।
কেডা কারা দিল?
তো আমি যে শুকনো মরিচগুলো যেগুলো ছিঁড়ে দিয়েছি তো এগুলোই থাকবে, আর হচ্ছে আমি আস্ত শুকনো মরিচগুলো উঠিয়ে নিব।
কুদ্দুস মুন্সি। হুম। নজরুল তো।
তো আস্ত শুকনো মরিচগুলো উঠানোর পরে হচ্ছে এখানে আমি আদা কুচি দিয়ে দিয়েছি কিছু। তো কলই শাকে কিন্তু অবশ্যই আদা কুচিটা দিবেন। তো আদা কুচিটা দিলে কলই স্বাদের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং কি খুব সুন্দর ঘ্রাণ আসবে এবং কি পেট ব্যথা করে না। আগের মুরব্বীরা বলতো যে আদা দিলে নাকি পেট ব্যথা করে না কলই শাকে। তো এখন হচ্ছে শাকটাকে আমি বাগার দিয়ে দিব।
তো এই হলো আমার এই কলোই শাক রান্নার প্রসেস। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয় এই কলোই শাকটা। তো এই কলোই শাকটা কিন্তু শীতের সময় পাওয়া যায়। এই কলোই শাকের স্বাদের কোনো তুলনাই হয় না, অতুলনীয় স্বাদের এই কলোই শাক। তো শীতের দিনে কলোই শাকটা না খেলে মনে হয় যে শীতকালেই আসেনি, এরকম অবস্থা। তো এখন হচ্ছে যে আস্ত শুকনো মরিচটা, তো ওই শুকনো মরিচটা আমি একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো এই কলোই শাক এভাবে করে শুকনো মরিচটা টেলে গুঁড়ো করে দিলে শাকটা খেতে অনেক মজার হয়। তো হয়ে গেছে কিন্তু আমার কলোই শাক। তো এখন হচ্ছে এই যে আরেকটু মানে নেড়েচেড়ে রসটা টানিয়ে নিব। আর এভাবে মানে গরমটা যেন হাইটা না থাকে, তো গরম ইয়াটা যদি থাকে তাহলে আপনি যদি বেড়ে রেখে দেন তাহলে কিন্তু কলোই শাকটা লাল হয়ে যাবে কালার। তো দেখতেই পারছেন আমার শাকের কালারটা কিন্তু একদম কাঁচা অবস্থায় যেরকম ছিল ওই রকমই এখনও আছে। তো এভাবে একটু হাইটাকে মানে কমিয়ে তারপর হচ্ছে বেড়ে নিতে হবে। তো একদম এই যে দেখুন এটা কিন্তু গরম নাই, মানে ধোঁয়া উঠতেছে না। তো দেখলেনই তো আমি কড়াইতে কীভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপর হচ্ছে শাকটাকে আমি এই যে সার্ভ করে নিয়েছি।
আসসালামু আলাইকুম। ব্যবসা করো। পৃথিবীর জন্য বড় বড় ঘোষণা করে।
তো এই শাকটা কিন্তু শুকনো মরিচের সাথে একদম জমে যায়। তো অবশ্যই শুকনো মরিচ তো লাগবে, এই জন্য আমি শুকনো মরিচ টেলে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।